গাফিলিন। আল্লাহ কয় এত নিচে নামে যায় না, তোমার কাছে পবিত্র কালাম দিয়েছি, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, সন্দেহ নাই। এই কোরআন তেলাওয়াত করো, আমার কাছে সাহায্য চাও, আমার কাছে তুমি দোয়া করো, কি চাইবা, কি সাহায্য চাও, না সন্তান চাও, না বীর চাও, না ধন সম্পদ চাও, আমার কাছে তোমরা চাইলাও, আমি হলাম দাতা আর তোমরা হইলা ফকির। আল্লাহ বলেন কালাম পাকের মধ্যে, ও আস্তাজিব লাকুম, চাইতেও পারি না, কানতেও পারি না, ডাকতেও পারি না, তাহলে কোথার থেকে পাবো? আমার বেদি যদি গ্রামের মাতব্বরের কাছে না বলি তাহলে মাতব্বর আমাকে সাহায্য করবে না। সূরা আল হাদীদের আল্লাহ রাব্বুল আলামিন আঠারো নম্বরের মধ্যে বলেন, এ দুনিয়ার মানুষ, এ দুনিয়ার নারী, তোমরা আমাকে ঋণ দাও, আমাকে ঋণ দাও, আমাকে ঋণ দাও। আল্লাহ কি ঋণ চায়? আল্লাহ কি ঋণ চায়? আল্লাহ কি গরিব? তাহলে আল্লাহ কেন ঋণ চায়? সূরা আল হাদীদের আঠারো নম্বর আয়াতটা খুলে তাফসীরটা দেখলেন, তোমার চাদরে তাই হাতে ধরি পায়ে পড়ি, এটা কি ঋণ? একবার ভেবে দেখুন, যাকাত না ওসর না ফিতরা না কুরবানি, কোনটা ঋণ? ওখানে আল্লাহ পাক আলোচনা করলেন, অন্যকে যদি ঋণ দাও তাহলে সেই ঋণটাকে আমি দ্বিগুণ লাই, দ্বিগুণ থেকে বেশি থেকে বেশি অনেক গুণই তোমাদের বাড়ায় দিব, তোমাদের সাহায্য আমি আল্লাহ। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা। কোন কারণে ফুল গো মাইনা, কোন বাগানের ফুল? সবাই বলুন, কোন কারণে ফুল গো মাইনা, কোন বাগানের ফুল? তুমি ছিলাম আরশে কে আনিল করে সবাংশে, কোন কারণে ফুল গো মাইনা, কোন বাগানের ফুল? মায়া মিনা ভাগ্য পয়তি, গর্ভেতে পাইল মাওগন ধ্যানের ছবি, কোন কারণে ফুল গো ময়না, কোন বাগানের ফুল? মাহালিমা ভাগ্যবতী সোয়ারে তো লীল হালিমা প্রেমীর নবী, আই মোহাম্মদ কামলিওয়ালা আইনা আমার বুকে আয়। জোরে কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। যত কিছুই বলাবাড়ি করি আর যত কিছুই বলি আর যত লক্ষ্য করে কথা বলি না কেন, এ সোনার চাঁদেরা আমার, নবীর প্রেম যার অন্তরে নাই, নবীর ভালোবাসা নাই, তার ইবাদতের কোনো মূল্য নাই। আল্লাহ পাক তাই কালাম পাকের মধ্যে ওয়াজ করেন। সবাই আমার সাথে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলেন ফাত্তাবিউনি, হে রাসূল উম্মতের মধ্যে বলে দেন, আমার বান্দা বান্দির কাছে দাওয়াত পৌঁছে দেন, তারা যদি আমি আল্লাহর সন্তুষ্ট অর্জন করে, যদি আমার রসুলের ইত্তেবা করে, আমার রসুলের সুন্নাতের পায়রবি করে, যদি আমার রসুলের একটা সুন্নাত যদি ভালোবাসে, আমি রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিব।
এই যে এই যে
কার কার ইত্তেবা করবে?
আল্লাহ।
রসুলের ইত্তেবা করবে, সুন্নাতের ইত্তেবা করবে, পায়রবি করবেন। এই সুন্নাতকে ভালোবাসতে গিয়ে অনেক যুবকেরা, অনেক মুরব্বীরা নবীর দাড়িকে তারা কাটে কাটে বাবা এমন সুন্দর মুখ করেছে বাবা, ঠিক না বে ঠিক? তাহলে কয় নবীকে ভালোবাসেনি মুসলমান? তুমি কেমন মুসলমান? নবীর মুখের সুন্নাতটা তুমি আগেই বরবাদ করেছো। এ বাবা, এখানে যদি প্রশ্ন করি, এ আমার নবীর উম্মতেরা, আল্লাহর বান্দারা বসেছো, গুনাহ মাফের আশায় কোন সুরতে বসেছো, কোন হকিকতের মধ্যে তুমি আছো? এ বাবা, নিজের সুরত তুমি নিজের চেনো না, তুমি কেন গাও ঢাকাতে কথা বলো, তুমি কেন লক্ষ্য করে কথা বলো? আল্লাহ নবী কাউকে লক্ষ্য করে কথা বলে নাই। আল্লাহ নবীর বক্তব্য শুনিয়া দুনিয়ার ইহুদিরা তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, তারা ইমানি তাজা হয়ে গেছে।
এ বাবা, তাই হাতে ধরি পাই পড়ি, সর্বপ্রথম মুখের সুন্নাত তুমি নষ্ট করো না, নষ্ট করো না। হাতে ধরি পাই পড়ি, সোনার চাঁদের আমার এই মুসলমানের কলিজার মধ্যে, মা বোনদের দেহের মধ্যে একটা নয় দয়টা নয় দশটা সুন্নাত রয়ে গেছে। এই দশটা সুন্নাত যা ঠিক আছে, ওই মানুষটাই ইমানের উপরে আছে। কয়টা বললাম? তাহলে কে কে পারবেন হাত উঁচু করে বলেন তো দেখি যে আমি এই দশটা সুন্নাতের উপর অটল আছি। এক প্লেয়ার আছে বাড়ি, তাও বাড়ি গুলো বহু দূর। সোনার চাঁদের আমার ওই এলাকা মাহফিল করে আসলাম, আবারও আছে সোনার চাঁদের, তাই যাব না। আল্লাহ পাক সুযোগ দিলে শেষ বাজারে ভেঙ্গে যাব, একটু দেখার চেষ্টা করব। সবাই নিজেকে আগে নিচ্ছে নাও, আমি কত দূরের মাপের মানুষ, আমি মানুষ না আমি ইনসান না আমি নাস, আমি মানুষ না নাস না ইনসান না আমি হায়ান। নফসে হায়ান যদি বিরাজ করে, এই নফস বিরাজ করে কুকুরের কলবে। কুকুর কিন্তু হারামও খায় হালালও খায়, ঠিক না বে ঠিক? কিন্তু মুসলমান তো হারাম খেতে পারে না। মুসলমান আল্লাহর প্রিয় বান্দা, প্রিয় বান্দি। এই মুসলমান যা চাবে আল্লাহ বকিল নয়, আল্লাহ খালি হাতে বান্দা বান্দিকে রহমতের দরজা থেকে লাগতে পারে সরে দেয় না। ওই বান্দা তুই আমারে ডাক, তুই আমার কাছে চা, আমি দেব। আল্লাহ সেই কথাই কালাম পাকে বলেন, আমার সাথে বলুন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইল ইল্লা।